এক একটা সময়ে এক এক ধরনের জিনিস পাওয়া যায়। তো এখন শীতকাল, আর শীতকালেই চিংড়িগুলো পাওয়া যায়। অনেক দিন পরেই চিংড়িগুলো পেয়েছি, তো ভাবছি আজ একটু পাতুরি করব। এগুলো দিয়ে বড়া করলেও ভীষণ সুন্দর লাগে, মুচমুচে করে ভেজে খেলেও ভালো লাগে। পাঁচমেশালি সবজিতেও এটা দেওয়া যায়, ভালোই লাগে খেতে। তো চিংড়ির মধ্যে একে একে দিয়ে দিলাম ধনে জিরে গুঁড়ো, হলুদ লবণ, একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। এগুলো একটুখানি মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এখন দিচ্ছি পরিমাণ মতো নারকেল কুড়া। এখন দিচ্ছি সর্ষে বাটা। এবার সব উপকরণগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো কলা পাতাগুলো আমি ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এবার একটু সেঁকে নিচ্ছি। একটু সর্ষের তেল পাতায় ভালো করে মেখে নিচ্ছি। দুটো পাতাই ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দেবো চিংড়িগুলো। আগে কোনোদিন এভাবে রান্না করিনি, এই প্রথমবার করছি। উপরে আর একটুখানি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার এটা ঢেকে দেবো আর একটা পাতা দিয়ে। আঁচটা কিন্তু একদম হালকা থাকবে। কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। কিছুক্ষণ পর দেখা যাক কেমন হয়েছে। এখন একটু উল্টে দেব। ভীষণ সুন্দর গন্ধ বেরিয়েছে। উল্টে দিয়েছি, আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। সত্যি গন্ধটা খুবই সুন্দর ছড়িয়েছে। তো এটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো? তো ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওয়।